হাই বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা সুস্থতা কামনা করে নতুন একটা ব্লগ শুরু করছি। আর ব্লগের মাধ্যমে দারুণ একটা রেসিপি শেয়ার করব, তাই প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমি Neha, Neha food short vlog ভিডিওতে তোমাদের স্বাগত, অনেক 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 ভালোবাসা। আর ব্রেকফাস্টের থালাটা কেমন হয়েছে কমেন্টে বলবে। এই দেখো আমি চলে এসেছি, এই মাছের রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা হচ্ছে সামুদ্রিক মৌরালা মাছ। আমি প্রথমে চিনতে পারিনি বন্ধুরা, মা বললো যে এটা মৌরালা মাছ। আমি বলছি মা এটা আবার কেমন মৌরালা মাছ? বলছে সামুদ্রিক মৌরালা মাছ, খেতে খুব টেস্টি হয়। তাই এই দেখো এখানে 250 গ্রাম মতো মাছ আছে, কেটে কুটে বেছে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চলে এসেছি। এই দেখো, আর আমি এটা বানাবো মানে হাতে মাখিয়ে মাছটাকে সাজিয়ে রান্না করব। আমি এটা ভাজবো না। আর তার জন্য দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা কুচি, তোমরা নিজের পরিমাণ মতো ঝাল দেবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কারণ চুনো মাছে পেঁয়াজ যত বেশি দেবে তত বেশি টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আমি এইভাবে রান্না করি, তোমরা এইভাবে রান্না করবে, তোমাদের খুব ভালো হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসার লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঘরে রেগুলার ইউজ করা লাল লঙ্কার গুঁড়ো আধ চামচ মতো, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি তার জন্য বেশি দেবো না। আর দিয়ে দিচ্ছি আধ চা চামচ মতো জিরা গুঁড়ো, আর এই দেখো 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট, আর একটুখানি সরিষার তেল। এবার হাতে ভালোভাবে চটকে মেখে নিতে হবে একদম, মানে কী বলতো গায়ে বেশি জোর দিলে হবে না, তাহলে মাছগুলো গলে যাবে তো। তাই হাতে আলতো আলতোভাবে চটকে নিতে হবে, 5 মিনিট মতো চটকে নিতে হবে, 2-5 মিনিটের মতো, 5 মিনিট না 5 সেকেন্ড, 2-5 সেকেন্ডের মতো চটকে নিতে হবে। এই দেখো দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবে বন্ধুরা, তাহলে তোমাদের খুব ভালো হবে খেতে এই মাছ রান্না। আমি তো খাওয়ার পর ভয়েস দিচ্ছি, বিশ্বাস করো বন্ধুরা এত টেস্টি হয়েছে। এই মাছ দিয়ে গরম ভাত বলো, রুটি বলো, তোমাদের সব কিছুই ভালো লাগবে। যারা মাছ খাও তারা প্লিজ যদি এই মাছ কেনো, এইভাবে একবার রান্না করে অবশ্যই একবার ট্রাই করবে, দারুণ হয়। এ দেখো এখানে বেশি জল দেবো না, কারণ ছোট চুনো মাছ তো, বেশি জল দিলে তখন বেশি গলে যাবে। তাই পরিমাণ মতো সেদ্ধ হওয়ার চেয়ে একটু ভালোভাবে জল দেবো। এই দেখো আন্দাজ পরিমাণ মতো জল দিতে হবে যাতে চচ্চড়িটা হয়ে যায়। আমরা পুরোপুরি চচ্চড়ি বলি, তোমরা কি বলো যাই না। তারপর এই দেখো এখানে গ্যাসে চড়িয়ে দিলাম।
চচ্চড়ি করে নিতে হবে। চুনো মাছের চচ্চড়ি বা চচ্চড়ি পুরোপুরি, তোমরা কি বলো কমেন্টে জানাবে, চচ্চড়ি না পুরোপুরি বলো। আমাদের গ্রামে কিন্তু অনেকে মাছ পুরোপুরি বলে।
বাড়ি এসেই কাজে লেগে পড়েছে, দেখেছ? গাছপালা সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে গো বন্ধুরা। সব পরিষ্কার হচ্ছে। এই দেখো ফজিবাবু, ফজিবাবু কি করছো গো? কি করছো?
চলো এবার আমরা ভেতরের দিকে যাই। মাছটা 5 মিনিট মতো ঢেকে দিয়ে রেখেছিলাম, চলো দেখি মাছটা কেমন হয়। এই দেখো আমরা চলে এসেছি কিচেনে, ফজিবাবুর সঙ্গে অনেক গল্প করে চলে এলাম। তা করতে করতে দেখেছো আমার মাছটাও চচ্চড়ি হয়ে গেছে। এই দেখো আমি লবণ টবণ সব চেক করে দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে আর দারুণ হয়েছে। এই দেখো আর ঝোল মারবো না, এবার গ্যাসটা অফ করে দেব। হয়ে গেছে, কারণ ভাত দিয়ে রুটি দিয়ে একটু ঝোল ঝোল মানে হালকা হালকা মাখা মাখা না থাকলে না তখন খেতে ভালো লাগবে না। তাই এই দেখো 2 মিনিটের জন্য এইভাবে রেখে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তারপরে এই দেখো লোকটা দেখো, সো ইয়ামি, দারুণ হয়েছে না বন্ধুরা? তোমরা এইভাবে বানাবে, দারুণ স্বাদের হয়। আর দেখলে তো কত মানে কয় মিনিটের মতো রান্না হয়ে গেল, খুব ইজি। শুধু হাতে মাখিয়ে চটকে গ্যাসে 5 মিনিট মতো বসিয়ে দিলেই রান্না রেডি। তাই তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলবে বন্ধুরা। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। এতক্ষণ ভিডিওতে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতো আসি, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা।